সকাল পাঁচটা ছয়টার মধ্যে না আসলে এখানে বসার জায়গা পাওয়া যায় না। মানে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আবারও BD Fishing Zone এর পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি মাছ ধরার তথ্যভিত্তিক ভিডিও। আজকের পর্বটি হচ্ছে জয়ের টেক পর্ব দুই, বা এটাই শেষ পর্ব। আসলে ভিডিওটি লম্বা হওয়ার কারণে আমরা দুইটা ভাগে ভাগ করেছি। যারা প্রথম পর্বটি দেখেছেন তারা জানেন আমরা জয়ের টেকের বিলের উত্তরের একটি বিশাল এলাকা ঘুরে দেখিয়েছি আপনাদেরকে। যারা এখনো ভিডিওটি দেখেননি আমার পূর্বের ভিডিওটি দেখে নেবেন। আজকের পর্বে আমরা দেখাবো এই বিলের দক্ষিণ পাশ বা মাঝখানে বিস্তৃত খামারের পাড়। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিলের মাঝখানে একটা লম্বা উঁচু পাহাড়। এই পাহাড় দিয়ে আমি আর আমার বড় ভাই শাহজাহান ভাই আমরা দুজনে হেঁটে যাচ্ছি আর আপনাদেরকে আমরা বিলের এক পাশ দিয়ে দেখানোর চেষ্টা করছি। এই খাতগুলোতে আসলে সব ধরনের বাংলা মাছ, যেগুলোকে বলা চলে রুই, কাতল, বোয়াল, শৈল, গজার অহরহ আছে। আসলে এটা বলা মুশকিল যে কি পরিমাণ আছে। এই খামারটার পাড় দিয়ে বসে বসে শিকারীরা মনের আনন্দে মাছ শিকার করে থাকে। তবে এখনো সম্ভবত ওই রকম মাছের হিট হচ্ছে না, যার কারণে মাছ শিকারীদের আনাগোনা খুবই কম। এখন পর্যন্ত আমরা কোনো শিকারী দেখতে পাইনি। তবে আমার ধারণা মতে আসলে এই মুহূর্তে যারা জয়ের টেকে মাছ ধরার চিন্তা ভাবনা নিয়ে আছেন তাদের না আসাটাই উত্তম। অন্তত সপ্তাহখানিক পরে এখানে আসা উচিত বলে আমি মনে করি। এখন আপনারা যদি এখন তো আসতে চান আসতে পারেন। মাছ হবে কি হবে না আসলে গভীর পানির মাছ এটা আসলে বলা যায় না। কবে কখন এই নদী বা বিলে বা খাদের মাছ ধরা পড়ে এটা বলা যায় না। একদিন ভালো হয়, একদিন খারাপ হয়, এভাবেই চলে। বাতাসের কোনো কমতি নেই, পর্যাপ্ত বাতাস আছে, কিন্তু সাথে আছে রৌদ্রের তাপ। খামারের মধ্যে মাছের বিচরণ খুব ভালো লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, মাছগুলো লাইন ধরে ধরে আমাদের কাছে চলে আসতেছে। এরকম একটা মনে হচ্ছে যে মাছ আমাদের দিকে চলে আসতেছে, আসলে না, মনের আনন্দে মাছগুলো ঘুরে বেড়াচ্ছে।
দেখলেই মনে করে খাবার দিবে।
অপুরন্ত জায়গা, বিশাল বড় এই খাত। এখানে পঞ্চাশ ফিট, চল্লিশ ফিট বিভিন্ন জায়গা ভেদে বিভিন্ন গভীরতা। আসলে এক এক জায়গার গভীরতা এক এক রকম। এখন এখানে যদি পঞ্চাশ ফিট হয়, ওইখানে যে চল্লিশ ফিট হবে না এটা আমরা বলতে পারি না, কারণ এটা কখনোই শুকায় না। যখন একবারে শুকিয়ে যায় তখনও দেখা যায় বিশ ফিট তিরিশ ফিট পানি থাকে কিছু কিছু জায়গায়।
আমাদের অভিজ্ঞ শিকারী শাহজাহান ভাই আর সহ আমি এসেছিলাম পরিদর্শনে। আজকে আসলে কোনো ছিপ নিয়ে আসা হয়নি, আমরা শুধুমাত্র মাছ শিকারীদের দেখার জন্য এসেছিলাম আর আপনাদেরকে এই জয়ের টেকের আপডেট জানানোর জন্য এসেছিলাম। কারণ অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন এই গাজীপুরের এই জয়ের টেক, জয়ের টেক অনেকেই জয়ের টেকে মাছ শিকার করেন, আমি জানি। এখানে আসলে এই যে আমরা যে পাড় দিয়ে হেঁটে যাচ্ছি, এই জায়গাগুলোতে কোনো জায়গায় খালি থাকবে না। আশা করি কিছুদিন পরেই আপনাদেরকে আমি এই দৃশ্যটা দেখাতে পারবো মাছের অনুপাতে, কারণ মাছ যদি বেশি খায় তাহলে শিকারীরা বেশি আগমন ঘটবে এখানে। এই যে এখানে এমন একটা জায়গা, এখান থেকে আমি আমি বিশেষ করে আমি কয়েকটা কাতল ধরেছি, বড় বড় কাতল ধরেছি, ছোট বড় সব সাইজেরই কাতল। এইখানে বিশেষ করে এক কেজি, দেড় কেজি, দুই কেজি, তিন কেজি সাইজের পা কাতলগুলো বেশি থাকে, আর বড় বড় কাতলগুলো আসলে মুখ একটু কম করে। যদিও এখানে বড় বড় কাতল আছে, মাঝে মধ্যে মাছগুলো যেভাবে লাড়া দেয় তো বা বাড়ি দেয়, এক এক এলাকা এক একভাবে বলে থাকে, তো মনে হয় যেমন শিশু মাছ লড়তেছে। একটা বাচ্চা পোলাপান ফাল দিলে যেরকম শব্দ হয়, ঠিক মাছগুলো যখন লাড়া দেয় তখন এরকমই শব্দ হয়। মাছ ধরার অপুরন্ত উন্মুক্ত জায়গা এটা। এখানে আমাদের শাওন ভাই বিশাল বড় একটি বোয়াল মাছ হিট করেছেন বেশ কিছুদিন আগে, গত বছর। এমনি তো অনেক মানুষ এখানে অনেক বড় বড় মাছ শিকার করেছে। যারা আমাদের ওই এই বিষয়টা জানেন তারা তো জানেনই। আসলে এখানে বলার কিছু নেই, এটা সম্পূর্ণ হচ্ছে উন্মুক্ত জলাশয়। এখানে যে যেভাবে খুশি, যে যেখান থেকে আসুক না কেন মাছ ধরতে পারে নির্দ্বিধায়। এখানে কোনো বাধা বিঘ্নতা কোনো কিছু নেই। তবে যখন পানিটা কম থাকে শীতের দিন, তখন এখানে কিছু মানুষ কারেন্ট জাল ব্যবহার করার কারণে দেখা যায় যে শিকারীদের বড়শি থ্রু করতে একটু সমস্যা হয়। কিন্তু এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি যে আমাদের এই যতটুকু জায়গা আমরা হেঁটে আসলাম, এই জায়গাগুলোতে কোথাও কারেন্ট জাল নাই, পানিগুলো একদম পরিষ্কার, তাই না শাহজাহান ভাই? একদম পরিষ্কার না? শাহজাহান ভাই, আপনার কাছে কি মনে হয় এখানে কি পরিমাণ, মানে কি কিরকম, মানে কি এখন কি মাছ ধরার পুরা মৌসুম শুরু হয়েছে?
না, এখনো এখানে মাছ মারার পুরো মৌসুম শুরু হয় নাই, তবে আমরা আশা করতে পারি যে এক দুই সপ্তাহের মধ্যে পুরোপুরি মাছ মারা লাগবে আর কি।
একটু জোরে বলেন ভাই। পানি তো ভাই এই পর্যন্ত উঠে, তাই না?
হ্যাঁ, পানি আরো তিন হাত বাড়বে।
আরো তিন চার হাত।
হ্যাঁ, আর তিন হাত পানি বাড়বে। তো আগামী সপ্তাহে আমরা চিন্তা ভাবনা করতে পারি যে আগামী সপ্তাহে আসলে মাছ হবে ইনশাল্লাহ।
এই মুহূর্তে কি কারো আসা ঠিক হবে?
না, এই মুহূর্তে আসা ঠিক হবে না, মাছ এখনো খাওয়া মুভ করে না। যদি মাছ মুভ করতো তাহলে অবশ্যই এখানে কিছু শিকারির দেখা পেতাম আমরা।
তবে কিছুদিন পরে অবশ্যই আমরা এখানে আসবো এবং আসলে প্রচুর শিকারি আনাগোনা থাকবে। এখন এমন সকাল পাঁচটা ছয়টার মধ্যে না আসলে এখানে বসার জায়গা পাওয়া যায় না, মানে শয়ে শয়ে শিকারি বলা যায়, দুই চার পাঁচশো শিকারি মিনিমাম তিন মাস এখানে মাছ মারবে। আর পানি কমে যাওয়ার পরেও শীতের মধ্যে এখানে যারা লাড্ডু খেলে অভ্যস্ত তারা আসে, তারা বড় বড় কাতলগুলো মারে, তিন কেজি চার কেজি পাঁচ কেজি রুই, পাঁচ সাত কেজি রুই, এই ওজনের মাছগুলো তারা মেরে থাকে এখান থেকে।
আচ্ছা ঠিক আছে, আমাদের শাহজাহান ভাই যেমনটি বলছিলেন যে এখানে আসলে বিভিন্ন ধরনের মাছ ধরা পড়ে থাকে। আমার শাহজাহান ভাইও অনেক মাছ ধরে, আমিও ওনার সাথে আসলে উনি আমার সাথে অনেক দিন যাবৎ চলাফেরা করে। আসলে ওনার কাছ থেকে আমার মাছ ধরার শিক্ষা বলেন যেটাই বলেন, আসলে ওনার সাথে আমি মাছ ধরা শিখেছি। ওনাকে আমি গুরু বলি মাঝে মধ্যে, আমার বড় ভাই সম্পর্কে। ওনার কাছ থেকে আমার মাছ ধরা শিখা। তো আসলে জায়গাটা খুবই সুন্দর, তাই না শাহজাহান ভাই? পর্যাপ্ত বাতাস, তবে আজকে অবশ্য বাতাসটা একটু কম।
তবে কেউ কেউ যদি মাছ মারা ইচ্ছুক থাকেন, প্রথম সিজন আসতে পারলে আপনি নিশ্চিত থাকতে পারেন বিশটা পঁচিশটা তিরিশটা করে রুইনালা মারা যায় এখান থেকে। আমরা অভ্যস্ত, আমি গত বছর তার আগের বছর প্রথম সিজনে বিশটা পঁচিশটা ছাব্বিশটা সাতাশটা করে আস্তে আস্তে মাছের সংখ্যা কমে আসলে তখন হয়তো কম পাওয়া যায়, কিন্তু প্রথম সিজনটা ধরতে পারলে প্রচন্ড মাছ মারা যায়, বিশেষ করে রুইগুলো এখান থেকে প্রচুর প্রচুর পরিমাণে মারা যায়।
হ্যাঁ, যেমনটা বলছিলেন আমাদের শাহজাহান ভাই, আসলে প্রথম সিজনে আসতে পারলে এখানে প্রচুর পরিমাণে মাছ ধরা পড়ে। তো প্রথম সিজনটা ধরতে পারলেই প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। এটা বিল বলি আমরা, অনেক সময় খাত বলি, বিভিন্ন সময় বিভিন্ন নামে ডাকা হয়।
খোলার জন্য যে মাটিটা কাটে নিছে,
তবে এটা জয়ের টেক, এটা হচ্ছে সেই জয়ের টেক। ওই পাশে আছে কোনাবাড়ি, আর এই পাশে হচ্ছে কারখানা। কারখানা জয়ের টেক বলা হয় এটাকে। এখানে বড় বড় ভাই মাছ আছে। এটা আসলে ভাই মাছের জন্য খুব ভালো একটি জায়গা। কেউ আসতে চাইলে গাজীপুর কোনাবাড়ি হয়েও আসতে পারবেন। কোনাবাড়ি হয়ে আসলে সরাসরি এই যে এখানে নামিয়ে দেবে একদম পাশে, মানে কি জয়ের টেকের একদম পাশে নামিয়ে দেবে। এই পাশ দিয়ে রাস্তা। আমরা ওই পারে গেছিলাম পূর্বে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম ওই পার থেকে এই কোনাটা। না, আজকে কোনো শিকারই নাই এখনো পরিপূর্ণভাবে। এই যে যে বিশাল বড় একটা শৈল মাছ শাহজাহান ভাই, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে বৈশা যেতেছে।
জুম করো জুম করো।
না না, তো পেনার তলায় গেছে আমাদের কথা শুনে। বিশাল বড়।
এখানে গজার গুলো পাঁচ সাত দশ বারো এক একটা গজার, যেগুলো আমাদের বড়শিতে ধরলে আমরা অনেক সময় আতঙ্কে সুতা কেটে দিছি, এমন রেকর্ড আছে যে গজার মাছ ধরছে, আমরা মাছ দেখার পরে সুতাটা কেটে দিছি ভয়ে, মানে আমরা এত বড় গজার এটাকে আসলে মাছ না অন্য কিছু, এটা চিন্তা করে আমরা সুতা কেটে দিছি মাছের।
আসলে পানির গভীরতা অনেক, তো কখনো এখানে শুকায় না, যার কারণে বোঝা মুশকিল যে কি পরিমাণ মাছ আছে। তো আমরা একটা বড় একটি গজার মাছ দেখতে পেলাম। আসলে আপনাদেরকে দেখানোর আগেই মাছটি লোকালয়ে চলে গেছে পেনার নিচে।
আমাদের শব্দ পেয়ে মাছটা চলে গেল।
বাঁশের বাইরে ভালো না তো, বাঁশের যে গ্যাপগুলো আছে না, ছিপ রাখতে সুবিধা, বসে সুবিধা।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এই বাঁশগুলো দিয়ে রাখছে এই কারণে যাতে এই পাড়ের পানি ঢেউ এটার মধ্যে যেন না লাগে, যাতে করে পাড়টা দীর্ঘস্থায়ী হয়।
হ্যাঁ, ঢেউটা পাট না মারে। আর এখানে বসে মারলে এই যে বাঁশের ভিতরে আর কি, বাঁশের ভিতরে বসে মারলে ছিপ রাইখা এখানে পারফেক্ট রুইগুলো মারতে সুবিধা হবে বাসা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সঠিক। এখানে পানি আছে কিন্তু, একদম কাছে কিন্তু পানি, প্রায় এখানে বিশ ফিট, হ্যাঁ পনেরো ফিট বিশ ফিট কাছেও পানি আছে।
না, এখানেও সাত আট ফিট পানি আছে আমার।
ওই যে একটা মাছের লাড়া দেখলাম
রাখতে পারবো না।
না, এই যে পার ভেঙে যেতেছে, এই প্রজেক্ট ভাঙ্গা মাছ বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
মাটি কাটা কি সম্ভব?
এই পারগুলো গত বছর ভেঙে গেছিল, তাই যে নতুন করে পার
প্রতি বছর কি এগুলো মাটি কাটা সম্ভব আছে?
পার দিয়েছে।
আর পাথরের মাটি তো ভেঙে চলে যায়, কম করবে মধ্যে।
হ্যাঁ, আমরা প্রায় এই পারের একটা কর্নার দিয়ে চলে আসলাম।
তোমার ছবি তো ভালো, ছবি তো ভালো না, তোমার ছবি তো ভালো আছে, আমার ছবি তো ভালো।
আসলে শিকারি থাকলে আপনাদেরকে দেখাতে পারতাম, কিন্তু শিকারি না থাকার কারণে আসলে আর দেখার কিছু নেই। যথেষ্ট দেখানোর চেষ্টা করেছি, জানি না কতটুকু দেখাতে পেরেছি। ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, যার কারণে আমরা আজকের মতো বিদায় নেব। সবাই ভালো থাকবেন। আমি আসলে গাজীপুরের বিভিন্ন বিল, যেমন খৈলাদি বিল, মুখোশ বিল, এই এই কারখানা বিল, তারপর বেলাই বিল, এই একটি মাছ লাড়া দিয়েছে। তো বিভিন্ন বিলের আপডেট আমাদের পেজে আপলোড করব। আমাদের এই পেজ আপনারা ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব চ্যানেল আছে আমার একটা, ওই ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা এই বিলের সম্পূর্ণ আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। দেখার মতো একটা পরিবেশ, মাছ ধরার মতো একটা পরিবেশ,
ওটা উপরে বেশি উপর করে বললে তোমার শুধু এই শেষ অংশ আসে, এই অংশ আসে না, মানে পুরো যায় না।
খুব সুন্দর একটা পরিবেশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আজকের মতো জয়ের টেক থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার কোনো মাছ ধরার ভিডিও বা তথ্য নিয়ে হাজির হব আপনাদের সামনে। ধন্যবাদ সবাইকে অনেকক্ষণ যাবৎ আমার এই ভিডিওটি দেখার জন্য। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।